ইদানিং দেখা যায় গ্রামাঞ্চলে বা মফস্বল শহরে অনেকেই ভ্যানে করে ঘুরে ঘুরে অল্প দামে ইলিশ মাছ বিক্রি করেন, আর ক্রেতারাও অল্প দামে ইলিশ কিনে খুশি মনে ঘরে ফেরেন। কিন্তু রান্না করে খাওয়ার সময় ইলিশের সেই ঘ্রাণ আর স্বাদ কিছুই পান না, কারণ বিক্রেতা আপনাকে ইলিশ বলে মূল্য দিয়ে গেছেন। অনেক অসাধু ব্যবসায়ীরা ইলিশ মাছের মতো দেখতে সার্ডিন বা চন্দনা মাছকে ইলিশ বলে চালিয়ে দেয়। আবার কেউ কেউ কাটা টুকরো ইলিশ মাছ কিনেও মাথায় হাত দিচ্ছেন। মূলত ইলিশ আর চন্দনার গড়ন কিছুটা একই রকমের, স্বাদেও কিছুটা মিল রয়েছে। চন্দনাকে জেলেরা সার্ডিন, যাত্রিক, টাকিয়া, পানসা, খায়রা ও সাগর চাপিলা নামেও চেনে। অসাধু ব্যবসায়ীরা সাগরের এই মাছকে ইলিশ বলে বিক্রি করেন। তাই আপনাকে হতে হবে সচেতন। কিভাবে তাহলে ইলিশ আর চন্দনার পার্থক্য ধরবেন? চন্দনা বা সার্ডিনের দেহের দৈর্ঘ্য সাত সেন্টিমিটার থেকে বিশ সেন্টিমিটার পর্যন্ত হয়ে থাকে। অন্যদিকে ইলিশ বেশ বড় হয়, এটি পঁচাত্তর সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে। সার্ডিনের মাথার আকৃতি ছোট এবং অগ্রভাগ ভোতা, আর ইলিশের মাথার আকৃতি লম্বাটে এবং অগ্রভাগ সুচালো। অর্থাৎ ইলিশ হয় চৌকা আকৃতির আর চন্দনা সেই তুলনায় চ্যাপ্টা। চন্দনায় পৃষ্ঠীয় পাখনার অগ্রভাগে এবং পুচ্ছ পাখনার কিনারা ঘোলাটে, আর ইলিশের পৃষ্ঠীয় পাখনার অগ্রভাগ এবং পুচ্ছ পাখনার কিনারা অনেকটা সাদাটে। ইলিশ ইলিশের কাঁটা সূক্ষ্ম এবং নরম, আর স্বাদে একটি স্বতন্ত্র ঘ্রাণ থাকে যা অন্য কোনো মাছের মধ্যে পাওয়া যায় না। ডগার দিকে ইলিশের মাথা এবং লেজের অংশ স্বাভাবিকভাবে সরু হয়ে আসে। কেবল প্রতারণাই নয়, নকল ইলিশ খাওয়া স্বাস্থ্যের জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে, কারণ বাজারে এসব মাছ অনেক সময় বরফে জমিয়ে রাখা হয় বা কৃত্রিম রাসায়নিক দিয়ে টাটকা দেখানো হয়। এগুলো দীর্ঘমেয়াদে শরীরে সমস্যা তৈরি করতে পারে।